এদের জন্য বিন্দু মাত্র পরিমাণ কেন মায়া নেই কেন মরনের পরে মানুষগুলো আলহামদুলিল্লাহ পড় আল্লামা সাইদি মারা গেল মারা যাওয়ার পরে মানুষ কেন শুকরbani বলে কান্না করে আল্লামা সাইদি তো সিরাজগঞ্জের সলঙ্গার মুসলমানের বাড়ি বানায় দেয় নাই গাড়ি কিন্না দেন নাই কোন টাকা এদেরকে দেন না মাহফিলে যাওয়ার জন্য কোনো পয়সা দেন ব্যাকগ্রাউন্ডে খরচ করেন নাই। এটা জুয়ান মানুষ একটা যুবক যদি সাঈদীর মরনের খবর শোনার পরে চোখের পানি ফেলায় কান্না করে যুবককে যদি বলি তুমি হুজুরের জন্য চোখের পানি ফেলায় কেন কান্না করলে আমার বুঝে হয় না তুমি তো মাহফিলেও যাও নাই হুজুরের বয়ান শোনার জন্য সামনেও বসলা কিন্তু এর পরেও চোখের পানি ফেলায় কেন কান্না করো আমার বুঝে হয় না কারণ জানো নিরে বাবা এরাই মানুষের উপর জুলুম করে নয় নির্যাতন করে নাই। অহংকার করে নাই হিংসার আগুনে দইলা পুইরা এরা মরে নাই বরং এদেরকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিলো যারা এদের মরনের পরে মানুষচকের বাণী পালায় কান্নাকাটি করবে দয়ার কথা বরং এদের মরনের পর মানুষচকের বাণী না পালায় আলহামদুলিল্লাহ হইলা আওয়াজ দেয় আল্লামা সাইয়িদরা মরে না কিয়ামত পর্যন্ত মানুষেদের নাম নিয়ে দোয়া করবে ঠিক কিনা

আল্লামা সাহিদিকে দুনিয়া থেকে বিদায় বিদায় করে দিছে যারা শহীদ খেতাব দিয়েছে কারণ এরা মরে মরে না কেয়ামত পর্যন্ত মানুষ ওনার জন্য দোয়া করবে দোয়া করতে গিয়ে এক কথা চোখের বাড়ি ভাব কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তোমায় দেখে থর তো কারাগারে কাটালে তেরোটি বছর বাতিল কেঁপেছে তুমি দেখে থর তো তুমি যে ছিলে মুখে নয় নমনি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহ মশাই তুমি মমনি শহীদ হয়েছ তুমি তাই জানি শহীদ হয়েছ তুমি তাই জানি দেখা তো হবে নায়ার এই জীবনে দেখা হবে জান্নাতি ফুল বাগানে দেখা তো হবে নায়ার এই জীবনে দেখা হবে জান্নাতি ফুল বাগানে এই আশা পূরণ আল্লাহ তুমি শহীদ হয়েছ তুমি তাই জানি আল্লাহ মাসাইদি তুমি

গাইছেন পুরা দেশের মানুষ এত গ্রহণ করে নিয়েছেন আল্লাহ কবুল করেছে कितु বুঝতে পেরেছি আমি যে মানুষগুলো মরার পরেও মরে না বরং মানুষ কিয়ামত পর্যন্ত এর নাম শুনে দোয়া করো কারণ জানেন কারণ ভিতরে কিবির নাই এজন্য আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ মৃত্যু পর্যন্ত কিবিরের ধারে কাছেও নেই আল্লাহ আমাদের প্রত্যেককে কবুল করে আর ওই জন্য অহংকার করব না শুকর করবো না এই জন্য আল্লাহ শুকুর আমি রবের শুকুর আদায় করে না আল্লাহ জানে ও নিওয়ালি দেয় এক নাম্বারে রবের শকর আদায় করে নাও দুই নাম্বারে মা বাবা শকর আদায় করে নাও এক নাম্বারে আল্লাহর দুই নাম্বারে আল্লাহর পরে তোমার মা বাবা আল্লাহ শকর কেমনে আদায় করো বারে বাবা ফজর জোহর আসর মাগরি বেশা বাদ দেওয়ার মাধ্যমে রবের শকর আদায় হবে না রবের শকর যেই বান্দা আদায় করে নেয়

এই নিয়ামতে শকুর আদায় করতে যাইয়া কোন জুমলাটা আমার বললে শকুর আদায় হবে আমার জানা নাই আমি তো আলেম না কিন্তু আবে বারবার যখন গভীরে আমার মাওলার দরবারে আবদার জানা আল্লাহর কাছে বলতে লাগলো আল্লাহ এমন একটা জুমলা যদি আমার শিখিয়া দাও যে জুমলাটা পড়লে পরিপূর্ণ তোমার শকুর আদায় হয়ে যাবে রে আমার মাওলা আল্লাহ খুশি হয়ে গেল ইলহাম জারি করার মাধ্যমে বান্দাকে একটা রাশি শিখায় দেয় বান্দাও জবান দিয়া বের করে দেয় ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামগি রিজালালি ওয়া জালি ওয়া এই জুমলাটা সঙ্গে সঙ্গে বান্দা জবান দিয়া বের করে দেয় আল্লাহ রাজি হয়ে যায় আমার মাওলা ওই বান্দার প্রতি এত পরিমাণ সন্তুষ্ট হয়ে যায় রে বাপ ডানকাতে একজন ফরিস্তা

একজন ডান আর একজন বাম কাঁধে ডান কাঁধের ফিরিস্তার কাজই হলো বান্দা যখন করে নেয় সঙ্গে সঙ্গে ওই ন্যাকামলের সোয়াবটা আমল নামার মধ্যে উড়ে দেয় ডান কাঁধের ফিরিস্তা এতটুকু জানে কোনো বান্দা যদি সুবহান আল্লাহ করে নেয় দশটা নেকি বান্দার আমল নামায় দিয়া দেয় কেউ যদি আলহামদুলিল্লাহ পড়ে তাহলে দশটা নেকি বান্দার আমল নামায় দেয় কেউ যদি আল্লাহু আকবার পড়ে তাহলে দশটা নেকি বান্দার আমল সময় দিয়া দেয় বন্দা বান্দা যখন বলে ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ামবাগি লি জালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানি এই জুমলাটা পড়ার পরে কতটুকু নেকি দেওয়া লাগবে জানেন ডান কাদের ফেরেশতা বলে আল্লাহ বান্দা তো এতক্ষণ পর্যন্ত সুবহানাল্লাহ পড়ে নিল দশটা নেকি দিয়া দিলাম এখন তো বাপ্পি বাড়াইয়া আপনার প্রশংসা আদায় করে এখন কতটুকু বান্দার আল্লাহ বলে আমার বান্দার আমল নামাই দশটা নেকি আর দেওয়া লাগবে শত নেকি দেওয়া লাগবে না আমার বান্দার আমল নামায় হাজার নেকি দেওয়া লাগবে বান্দার আমল নামায় লাখ নেকি দেওয়া লাগবে না

আমি আমার বান্দারে বড় মায়া করে বানাইছি আমার বান্দা দুনিয়াতে আমি রবের নিয়ামত পাওয়ার পরে খাওয়ার পরে যে জুমলাটা পড়ল আমি আল্লাহর বড় মানে প্রশংসা করার কারণ আমি রব তার প্রতি এত পরিমাণে রাজি হয়ে গেল আসরের ময়দানে যদি বান্দা বাম হাতে আমল নামা যদি জাহান নামের দিকে আগায় আমি রবের ভিতরে একটু মায়া সেরে

আগে ন্যাকামলের খাতাটা আমি রবের হাতে মুক্তি দাও আমি আল্লাহ দেখব কোন একটা আমলের কারণে বান্দারে জান্নাতে দেওয়া যায় না কারণ বান্দারে জাহান নামে দিলে আমার মাওলার বিন্দু মাত্র পরিমাণ কোন লাভ নাই আবার যদি জান্নাতেও দেয় আমার মাওলার বিন্দু মাত্র পরিমাণ কোন লস নেই আল্লাহ সেদিন বলবে ও বান্দা তোর আমল নামাটা আমার হাতের মধ্যে দাও এমন কোন আমল আছে কি না আমলের মাধ্যমে আমি মাওলা তোরে জান্নাতে নিতে পারব বান্দা যখন আমল নামা দিবে আল্লাহ পাক আমল নামাটা কুইজা যা দেখবে ওই সময় দেখবে বান্দা তার জবান দিয়া বের করে দিল ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়াম বাগিলি জালালি ওয়াজহিকা

আল্লাহ সেদিন বলবে ও আমার বান্দা জাহান নামে যাওয়া লাগবে না আমি রবের জান্নাতের দরওয়াজা ওপেন আছে তুই দুনিয়াতে আমি রবের বড় বানাই না জাহান নামে যাইস না জান্নাত আমি মাওলা তোর জন্য রেডি করে রাখলাম তোর মতো বন্দা যদি আমি আল্লাহ জাহান নামে দিয়ে দিই আমি আল্লাহ লাভ হবে না লস হবে না রে বন্দা বায়া তো তুই যদি আমি রবে শুকর দুনিয়াতে আমি রবের শুকর করার কারণে আমি রত্বের মায়া কইরা জান্নাতে ডুবাইয়া দিলাম এই জনমত বলি রে বাবা ও গরিবেরা সকালে খাইতে পারলে দুপুরে পান নাই রাতে পান নাই আমার রবের দরবারে শুকর আদায় করে আগান কত পরিমাণে ফায়দা হবে জানেন নিরে বাবা আসলের ময়দানে দুইটা দল জান্নাতি হবে এক দল হবে ধনী আল্লাহ আর এক দল গরিব এই দুইটা দলের ইয়া আমার মাওলা জান্নাতে দিয়া দিবে তবে এই দুইটা দলের মাঝে ধনী আল্লাহওয়ালা আগে জান্নাতে যেতে পারবে না ধনীর তো হিসাব বেশি কারণ টাকাও কামাইলো বেশি বাড়ি আছে গাড়ি আছে কত অন্যায় অপরাধ করে কেমনে কেমনে টাকা কামাইলো আমার মাওলার দরবারে হিসাব দেওয়া লাগবে আল্লাহ সেদিন বলবে এই গরিব আল্লাহ দুনিয়াতে আল্লাহ হয়েছো রিক্সা চালাইয়াও ফজর বাদ দাও নাই জহর বাদ দাও নাই আসর বাদ দাও নাই মাগরি বেশা বাদ দাও নাই রে বান্দা ভাই গরিব আমি আল্লাহ তো তোরে জাহান নামে দিতে পারি না ধনীর বছর আগে আমি রবে জান্নাতে চলে যাই এক নাম্বারে আমি রবের শুকুর আদায় করে নাও এক নাম্বার কার আল্লাহ পাক বলেন এক নাম্বারে আমি রবের শুকুর আদায় করে নাও দুই নাম্বারে চলার পথে তোমার মা বাবা শুকুর আদায় করে নাও রে বান্দা দুই জনের কথা আল্লাহ কেন বললেন মুফাসসিরিন কেরাম বলেন জানাবিন দুনিয়াতে মানুষ আসার পরে সবচেয়ে বেশি অকৃতজ্ঞ হয় এক নাম্বারে আল্লাহ দুই নাম্বার অকৃতজ্ঞ হয় মা বাবা আল্লাহ তো বান্দার ব্যাপারে ভালো করে যান ও দুনিয়া আসার পরে আল্লাহকে ভুলে যায় আল্লাহ আসমান দিলেন জমিন দিলেন দুনিয়াতে এমন কোন নিয়ামত নাই যে আমার মাওলা তারে দেন এগুলা পাইলো এগুলা খাওয়ার পরেও দেখবেন ফজরে যায় নাই যোহরে যায় নাই আসরে যায় নাই মাগরিবে যায় নাই আশায় যায় নাই কই যায় এক নাম্বারে যাইলেও হাত দিয়ে উড়ে পড়ে কেন বললে দুনিয়াতে আসার পরে মানুষ বেশ অকৃতজ্ঞ হয় এক নম্বরে আল্লাহ দুই নাম্বারে আল্লাহর পরে আব্বাহ বাইশ বছর তেইশ বছর পর্যন্ত মা বাবার আদর নিয়ে চলে মা বাবা আদর করে সলঙ্গায় বাড়ি সিরাজগঞ্জ সদর থেকে একটা মাইয়া বিয়া করা দেয় কত সুন্দরী মাইয়া রুপুসী মাইয়া পাওয়ার পর যে আব্বা মা বিয়ার মা বাবারে পছন্দ হয় না কয়ে সলঙ্গায় থাকতে পারি না এখন শহরের মতে আমার বাসা ভাড়া নেওয়া লাগবে কপাল পরার যুবকে মনে আছে রে বুড়া হয়ে গেল পুরা বাবার বুড়ি মার খবর নাই আরামে শোরে বাসা কুইরা ঘুমায় এমন নিমকারাম সন্তান আছে না না আল্লাহ জানে বান্দা বড় নিমকারাম এজন্য আল্লাহ জানায়া দিলেন এক নাম্বারে তুই দুনিয়ায় যাওয়ার পরে আমি রবের শুকরিয়া দেয় করে নিই দুই নাম্বার তোমার মা বাবা শতরা দয়া করেনা কেন আদায় করোবারে যেই যুবকেরা এখন আছে যার মা বাবার কদর দেয় না এদের সাথে ভালো আচরণ করে দেখবনি এই সন্তানেরা যখন দুনিয়া থেকে বিদায় নিয়া ছয়ে যায় ওই সন্তান মা বাবা বিদায় নেওয়ার পরে মা বাবার আপন পাশে গিয়া দাঁড়ায় যায় চকের বাণী পাওয়া বলে ও মা তুমি আমার সাইনা কুধায় ছয়ে না আমি তো তাকায় দেখছি দুনিয়াতে আমার বৌরা দেখনা আমার ছেলেরে দেখলাম আমার মেয়েরে দেখলাম কিন্তু মা গো তোমার মতো আপন আমি কাউরে পাইনি বাবা গো তোমার মতো আপন আমি কাউরে পাইনি কবরের পাশে দাঁড়াইয়া দেখবেন মা বাবার জন্য চোখের পানি ফেলায়া কান্না গো আবার অনেক সন্তানে মন আছে আব্বা আম্মা অসুস্থ হয়ে যাওয়ার পরে চিকিৎসার জন্য হসপিটালে নিয়ে যায় কিন্তু বাপ বাপ মার মরণের পরে চল্লিশ দিন পরে জিয়াফতের অনুষ্ঠান করে চল্লিশ দিন পরে অনেক বড় দোয়া অনুষ্ঠান করে বেঁচে থাকতে কবর নেয় না আব্বা আম্মায় কবরের মধ্যে যাওয়ার পরে দোয়া অনুষ্ঠান করে এমন সন্তান সমাজে আসে না না যেদিন তুমি মা বাবার হারাইবা ও দিন বুঝবা এই জন্য থাকতে কদর দিও আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন কোয়ামুন এতিম নবী আমার হ্যাঁ এতি মেরা যারা দুনিয়াতে আসে আর পরে নিজেরা আব্বা মানে পাই না কিন্তু এখন আব্বা মানে পাও নেই কি যে ময়দান থেকে আগে বয়ান শুই না বাড়িতে যাওয়ার পরে যারা মায়েরে পাইতো মায়েরা এটা নিয়ে সুন্দর করে বুকের মধ্যে নিয়ে যাইত কপালের মধ্যে চুমু দিয়ে দিত আদর করে দিত বাবাই সুন্দর করে ঢাক দিয়ে দিত এখন দেয় এখন মা মারেও পায় না এখন বাবারেও পায় না বারবার বারবার মিস করবে ও বান্দারা যেদিন হারায় যাবে ওদিন মিস করবে ও ওদিন বাবা যাবে না জন্য বৃক্ষ দাম দিও আমার মায়ার নবী কত পরিমানে এতিম জানোনি রে বাবু নবী জানাইয়া দিলেন মায়ের কথা আমার নবী তিনবার বললেন বাবার কথা একবার বললেন আমার মায়ার নবী জানাইয়া দিলেন সাহাবি যায়া জিজ্ঞাসা করে মান্না হাক্কু বিহুসনি সহাবাতি আমার কাছে কে সবচেয়ে ভালো ভালো ব্যবহার পাওয়ার অধিক হকদার মা এক নাম আপনি বি জানাইয়া দিলেন এক নম্বরে ক্বালা উম্মু খাতুমার মা এর উপরে বলে সুম্মা মান এর উপরে মায়া নবী বলে উম্মু খাতুমার মা এর উপরে বলে সুম্মা মান এর উপরে ও মায়ার নবী জানাইয়া দেয় উম্মু খাতুমার মা চার নম্বরে নবী জানাইয়া দেয় তোমার বাবা কেন জানাইয়া দেয় কারণ আমার মায়া নবীর মতো এতিম দুনিয়ায় কেউ নাই যেই মায়া নবী আমার তত পরিমানে এতিম দুনিয়াতে আসার পরে বাবার আদর নবী পান নাই বাবা দেখতে কেমন এটা আমার মায়ার নবী জানেন না বাবার চেহারাও দেখতে পারেন নাই বাবার কালে গালের মধ্যে চুমু দিতে পারেন নাই বাবাও গালের মধ্যে চুমু খান নাই পাঁচ বছর বয়স পর্যন্ত দুধ মাহালি মারব হঠাৎ করে যখন মা আমেনার নিজের ঘরের মধ্যে চলে আসলেন ওই জায়গা থেকে যখন খেলার মাঠের মধ্যে যখন নবী যায় খেলার মাঠে খেলে না খেলাধুলার মাঠের পাশে দাঁড়ায় দাঁড়ায় নবী খেলা দেখে রে সন্ধ্যা যখন ঘুমিয়ে চলে আসে সব শিশুদের বাবারা এদের গালের মধ্যে আইসা চুমু দেয় নাকে চুমু দেয় কপালে চুমু দেয় এদের হাতের মধ্যে মোজা দিয়া কাঁধের মধ্যে উঠায় এরপরে এদের সঙ্গে করে লইয়া বাড়ির মধ্যে নিয়ে যায় আমার মায়ার নবী এটা দেখার পরে মায়ার নবীর চোখের পানি ফলায় ফলায় কান্দে নবীর মনে আছে রে আমার বাবায় যদি না আসে আমি অভিমান করব বাবারে মিস কইরা নবীর চোখের পানি ফলায় কান্না নবী কান্না করে কেন কারণ বাবার আদর নবী পান নাই বাবায় গালে চুমু দেয় নাই বাবায় কপালের মধ্যে চুমু দেয় নাই আমার মায়া নবী চোখের পানি ফেলায়া ফেলায়া যখন কান্না করি এমন একটা হালাতে যখন সন্ধ্যাও যখন ঘনিয়ে আসলো সব শিশুরা যখন চলে গেল মা আমেনা ঘরের মধ্যে বইসে আমার মায়ার নবীরে পায় শিশু নবীরে যখন পায় না মা আমেনাও চিন্তায় পড়ে যায় আমার মহান আমি যদি না পাই কোথায় গেলে আমি বলি মা আমেনা ঘর থেকে বের হয় বের হইয়া যায় দেখে শিশুরা খেলাধুলা করে বাড়ির মধ্যে যায় যা বলে ও শিশুরা মোহাম্মদের দেখছো নি আমি মা মেহারে বলো ওই মোহাম্মদের নাম জানি না দেখছি খেলার মাঠের কিনা রায় একজনে বইশের চোখের পানি ফালা ফালা মা মাহামা দৌড়া যায় আর যা বলে মোহাম্মদ রে ও বাবা কাফের বানি কেন কান্না গো আমি মায়ের বল কে তোমারে মারলো কে তোমারে আঘাত করে দিল আমি মায়ের জানা দাও যখন এই ব্যাপারে মোহাম্মদ আমার শিশু নবীর মা যখন কে তোমারে মারলো আগে আমি মায়ের বলো না মায়ের নবী জানা দেয় মা আমার দুনিয়ার কেউ তো মারে নাই আমারে আঘাত করে নাই তবে খেলার মাঠে খেলার জন্য আমি আসলাম খেলার মাঠে এসে বসলাম আমি তাকায়া দেখি মা সব শিশুরা খেলাধুলা করার পরে যায় বাবা এমনি আছে কপালে চুমু দেয় গালের মধ্যে চুমু মিয়া দেয় কিন্তু মা আমার আমি চকের বাণী পালায়া গনি কান্না গনি আমার বাবায় কেমন শুনি আমার বাবায় যদি না আসে আজকে বাড়ির মধ্যে আমি যাব না তোমার ঘরের মধ্যে আমি যে ফেরাজি আমার মায়ার নবী বাবার নাম ধুইরা যখন চকের বাণী পালায়া কান্না গু মা আমেনা জানা দেয় মোহাম্মদ রে ও বাবা দুনিয়াতে আসার পরে তুমি তোমার বাবার আদর বাইন পাও আমি জানি কিন্তু তোমার বাবাও নাই ওই বাবা ব্যবসা করার জন্য রওনা হয়ে গেল প্রতিমধ্যে যাওয়ার পরে আসার পথে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে এখন বাবারেও পাবা না চোখের পানি ফেলে কান্না করলে বাবারে পাওয়া যাবে মায়ার নবী আমার জানা দেয় ও আমার মা আমারে আমার বাবার কবরের পাশে নিয়ে যাও আমি বাবার কবরের পাশে যাব ওই জায়গায় আমার বাবার কবর আমার জিয়ারত করা লাগবে এই ব্যাপারে যখন মায়ের দরবারে আমার শিশু নবী যখন আবদার জানায় মা আমেনা কয় আমি আগে তোমার দাদার কাছ থেকে পারমিশন নেওয়া লাগবে অনুমতি নেওয়া লাগবে যদি অনুমতি দেয় আমি তোমার সঙ্গে করে নিয়ে যাব যদি অনুমতি না দেয় আমি নিতে পারব দাদার দরবারে যায় আব্দুল মুত্তালিবের দরবারে পারমিশন চাওয়ার পরে অনুমতি দেয়া দেয় ঘোড়ার মধ্যে নবী উঠলেন এরপরে নবীর সাথে উম্মে আয়মন উঠল মা আমেনা উঠল তিনজনে তিনজনে দূর দূর দিয়া যখন মদিনাওয়ালা নবীর বাবার কবর জিয়ারত করার জন্য যখন নবী যায় মাকবারার সামনে গিয়া যখন দাঁড়ায় মা আমেনা জানায় দেয় রে ও বাবা তাকায়া দেয় ওই জায়গার মধ্যে তোমার বাবা চিরনিদ্রায় সেই আমার মায়ার নবী কবরের পাশে গিয়া দাঁড়াইয়া বার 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 বাবার কবরের মধ্যে থাপ্পর মারে রবের দরবারে আবদার জানাই আল্লাহ গো আমার ব্যাপারে তুমি নিয়া গেল আমার বাবা নয় ও বাবা তুমি কি কবর দেখে আসতে পারো আমার গালে কেন চুমু দেও না আমার কপালের মধ্যে কেন চুমু দাও না আমি সন্তানের প্রতি বিন্দু মাত্র পরিমাণ তোমার মায়া নাই ও বাবা হারারা তোমরা তো জানো বাবা হারানো কি পরিমাণ বেদনা একটা 70 বছরের মুরুব্বি দেখবেন বাবা হারায় এরপরে দেখবেন চকের বাড়িপালাপালা কান্নাকু দোকানের মধ্যে যাওয়ার পরে ওই মুরুব্বির জিজ্ঞাসা করা হলে মুরুব্বি জানা যায় বুঝুর্ত আমার বাবার হারাই আমি 70 বছরেও কেমন জানি হয় জানা এখন কানে গেল বাবারে দেখি মনে হয় বামে গেল বাবারে দেখি কিন্তু এরপরে বাবারে না পাই আমি মিস করলাম ও বান্দারা একটা পাঁচ বছর বয়সী আমার শিশু নবী যখন খান্না ধরে ছয় বছর বয়সী শিশু নবী বাবারে হারা চোখের বাড়ি বলা কান্নাগুর মা মেনা জানা দেয় ও বাবা মার দেরি করা যাবে না সন্ধ্যা হয়ে গেলে বাড়ি ফিরতে পারবো গুড়ার মধ্যে ওঠো ওম্মে আয়মান গুড়ার মধ্যে উঠলো মা আমেনা উঠলেন এরপরে শিশু নাবিরে উঠে যখন রওনা বুতি মধ্যে যাওয়ার পর রহমাতুল লিল আলামিন দেয় আমার পেটের মধ্যে ব্যথা আরম্ভ হয়ে গেছে একটু ঘুরাটারা থামা দাও

আমি মায়ের বুকের মধ্যে তুই আয় দুনিয়াতে আসার পরে বাবার আদর কেমন সন্তান তুমি পাও নাই তোমার বাবার আদর পাইলা না বাবার গালের মধ্যে চুমু দিতে পারলাম তোমার বাবা তোমার গালের মধ্যে জীবনেও চুমু দেয় নাই ওই বাবার আদর মিস করিয়া খেলার মাঠের কিনারে গিয়া কান্না করছো আমি মায়ে তোমার সঙ্গে করে নয়া নিয়ে আসলো এখন যাওয়ার পথে আমি মায়ের ও কেমন জানি পেটের মধ্যে ব্যথা জায়গা দিয়া দিল ও সন্তান আমি মাও ও তো মনে হয় দুনিয়ায় থাকব না আমি মাও ও মনে হয় দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে আমার মায়ার নবীরে যখন বুকের মধ্যে নিয়ে নিয়ে যখন মাবে বেনা এভাবে বলতে লাগলো মায়ার কান্দে ছয় বছর বয়সী শিশু আমার মা বারবার আবদার জানায় ও মা খেলার মাঠে যাওয়ার পরে আমার বাবার পাই নাই বাবারে মিস করলাম এ কারণে বাবার খবর জিয়ারতের জন্য আসলো কিন্তু এখন যদি আপনিও যদি আমার সাইরা দুনিয়া থেকে বিদায় নিয়ে নেন আমার দুনিয়াতে মাও থাকবে না আমার দুনিয়াতে বাবাও থাকবে না গো মা আমার মায়ের দরবারে আমার নবী চোখের বাণি ফেলে কান্দি আর মায়ের দরবারে আপনার জানায় গো মা আমারে বিদায় দিও না কারণ দুনিয়াতে আমি বাবারেও পাই নাই তোমারেও যদি হারাই তাইলে মা বাবা আমি কাউরে পাইবো আমার মায়ার নবী কান্দে মা মেনে যায় ও সন্তান আমার কান্না করার বিন্দু মাত্র প্রয়োজন নাই আমি মায়ের প্রতি রাগ করিও না আমি মায়ের প্রতি ক্রুদান্বিত নিত না রে সন্তান আল্লাহ পাক তোমারে বড় দামি বানায়া দিবে সম্মানী বানায়া দিবে আমার নবী এবার মা যখন দুনিয়া থেকে বিদায় নেয় মায়ের লাশের উপরে আমার মায়া নবী নিজের কপাল মুবরক ঠেকায় চোখের বাড়ি ও সিরাজগঞ্জের মুসলমানেরা আমার নবী মা বাবা কেউ তোমরা কেন মা বাবার কদর দিতে পারব না রে বা মনে রাখিও যেদিন মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যান ওদিন তুমি চোখের বাণী ফালা কান্না করলে কবরের পাশে যাবা ওই সময়ে মা বাবার জন্য তুমি কান্না করবা এর পরেও কাহা যাবে না রে বাবা এজন্য দুনিয়ায় থাকতেই মা বাবার কদর করে জন্ম দিয়া মা বাবার দুয়া নিয়া তুমি আগায়া যাও এই সিএনজি ড্রাইভার তুমি মা বাবার দুয়া নিয়া আগাও ও রিকশাওয়ালা তুমিও তোমার মা বাবার